এই দেশে এখন বর্তমানে যে সিচুয়েশন, উনিশশো একাত্তর সালে যে ভাষা আন্দোলনের জন্য যে যারা যুদ্ধ করেছে, যারা ভাষার জন্য যুদ্ধ করেছে, তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি এক হয়ে গেছে। যে তখন আপনার ঘর থেকে বাইরে এলে দেখা গেছে আপনার মেয়ে নিরাপদ নাই, নারী নিরাপদ নাই, ছেলে নিরাপদ নাই। কোথাও দেখা যাইতেছে আপনার বাচ্চাকে দর্শন করতেছে, পুরুষ পুরুষ ছেলেকে আপনার মাদ্রাসা বলাৎকার করতেছে, মেয়ে লোককে আপনার নিয়ে দর্শন করতেছে। তো তাহলে এই দেশে আপনার নির্বাচন ছাড়া একটা আপনার গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক সরকার ছাড়া আপনি তো কারো বিচার করতে পারবেন না।
হ্যাঁ।
আপনার দেখা যাইতেছে আপনার ফেসবুক খুললে, ইউটিউব খুললে দেখা যাইতেছে অমুক জায়গায় আপনার খালপাড়ে মানুষ মেয়ে হত্যা করে থুইছে, দর্শন করে ফেলে রাখছে। আপনি কাকে দোষ দিবেন এখন? না পারবেন বিএনপিকে দোষ দিতেন, না পারবেন জামাতকে দোষ দিতেন, না পারবেন আওয়ামী লীগকে দোষ দিতেন। যাকে ধরবেন সে বলবে যে কোনো সরকার নাই, এখন যে যে মন খুশিভাবে করতেছে। তো এখানে এই দেশে চলতে হলে আপনার অবশ্যই একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক একটা নির্বাচিতভাবে সরকার দরকার। সরকার ছাড়া আপনি কারোর কাছে আপনি বিচারের জন্য যাইতে পারবেন না, বিচারের জন্য আপনি আপিলও করতে পারবেন না। এই যে যেমন কি ধরেন এখানে কোনো একটা কিছু হইলে আপনি কাউকে, এখানে যারা লিডার আছে, লিডার পর্যায়ে আছে, কাউকে যদি আপনি দোষ দেন, সে বলবে যে এখানে তো আমি ছিলাম না, অমুক লোক ছিল, অমুক লোক ছিল, অমুক ছিল। যখন একটা নির্বাচিত সরকার হয়ে যাবে তখন আপনার একটা নির্বাচিত প্যানেলের লোক থাকবে এখানে দায়িত্বে।